জিব্রাইল আলাইসাল্লামের প্রতি আদেশ হল, জমিনের উপরিভাগ থেকে এক মুষ্টি মাটি নিয়ে আসো। এ নির্দেশ পেয়ে জিব্রাইল আলাইসাল্লাম তৎক্ষণাৎ জমিনে এসে বর্তমানে যে স্থানে কাবাঘর বিদ্যমান সেখান থেকে এক মুষ্টি মাটি নিতে চাইলেন। জমিনে জিব্রাইল আলাইসাল্লামকে আল্লাহর কসম দিয়ে বলল, হে জিব্রাইল, আমার নিকট থেকে মাটি নিও না। এ মাটি থেকে আল্লাহর তার খলিফা বা প্রতিনিধি সৃষ্টি করবেন। তিনি প্রতিনিধির সন্তান সন্তানই অত্যন্ত পাপী এবং শাস্তিযোগ্য হবে। আমি অসহায় মাটি, আল্লাহর শাস্তি ভোগ করার শক্তি আমার নেই। একথা শুনে হজরত জিব্রাইল আলাইসাল্লাম মাটি না নিয়ে ফিরে যান। এরপর মিকাইল এবং ইসরাফিল আলাইসাল্লাম ও মাটি না নিয়ে ফিরে যান। তাই আল্লাহ পাক আজরাইল আলাইসাল্লামকে মাটি নিয়ে আনার নির্দেশ দিয়ে প্রেরণ করেন। এবারও জমিন পূর্বের ন্যায় আল্লাহর কসম দিয়ে মাটি নিতে নিষেধ করে। তিনি নিষেধ অমান্য করে বললেন, তুমি যার কসম দিচ্ছ আমি তার আদেশে এসেছি, আমি তার আদেশ অমান্য করব না, তোমাকে নিয়েই যাব। অতএব আজরাইল আলাইসাল্লাম হাতে করে জমিন থেকে এক মুষ্টি মাটি নিয়ে ঊর্ধ্ব জগতে চলে গিয়ে আল্লাহর দরবারে নিবেদন করেন, হে আল্লাহ, আপনি জ্ঞাতা ও দ্রষ্টা, আমি এটা হাজির করেছি। তখন আল্লাহ পাক বলেন, হে আজরাইল, এ মাটি হতেই আমি জমিনে আমার এক খলিফা সৃষ্টি করব এবং তার জীবন হরণকালেও তোমাকেই নিয়োগ করব। হজরত আজরাইল আলাইসাল্লাম একতায় অপারগতা প্রকাশ করে বললেন, হে আল্লাহ, এ দায়িত্ব যদি আমাকে দেন তবে আপনার বান্দাহরা আমাকে দুশ্মন ভাববে এবং গালি দেবে। আল্লাহ পাক বললেন, আজরাইল, আমি সমগ্র সৃষ্টির স্রষ্টা, আমি প্রত্যেক মৃত্যুর এক একটি কারণ সৃষ্টি করব, ফলে প্রত্যেকে সে কারণেই অধীনেই মৃত্যুমুখে পতিত হবে, কাজেই তখন আর তোমাকে দুশ্মন ভাববে না। আমি কাউকে রোগে, কাউকে আগুনে পুড়ে এবং কাউকে পানিতে নিমজ্জিত করব। অতএব আল্লাহর নির্দেশে ফেরেশতারা মাটি তায়েফ ও মক্কা শরীফে মাঝখানে রেখে দেন। তখন আল্লাহর রহমতে বীজটি তার উপর বর্ষিত হয়। এতে দু বছরে সে মাটি কাদায় পরিণত হয়। চতুর্থ বছরে মাটি খননে এবং ষষ্ঠ বছরে শুকনা মাটিতে রূপান্তরিত হয়। অষ্টম বছরে হজরত আদম আলাইসাল্লামের আকৃতি সৃষ্টি হয়। তখন একদিন ইবলিশ সত্তর হাজার ফেরেশতার সাথে নিয়ে আদম আলাইসাল্লামের নিকট এসে দেখে তার দেহপিঞ্জর মাটিতে পড়ে রয়েছে। এ সময় ইবলিশ তার প্রতি অসম্মানের দৃষ্টি দেখে।
অন্য একদিন ফেরেশতারা আজাজিলকে বললেন, এ মাটি হতে আল্লাহর প্রতিনিধি সৃষ্টি হবে। সে বলল, একথা সত্য, আল্লাহ তাআলা এ আকৃতিকে আমার অধীন করে দিলে আমি তাকে ধ্বংস করে ফেলব, আর আমাকে তার অধীনস্থ করে দিলে আমি তার অধীনতা স্বীকার করব না।